সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্জন দুপুর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মন আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা বনানী খুচরা আঙুল ফলের দোকানে। দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এক ভাই ভ্যান গাড়িতে করে ফুটপাতে আঙুল ফল বিক্রি করতেছে। দর্শক, আপনারা জানেন যে আমি এই চ্যানেলে মূলত বিজনেস আইডিয়া সম্পর্কিত ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুচরা আঙুল ফলের আপডেটটা জানাবো এবং তার সঙ্গে ভাইয়ের বিজনেস আইডিয়াটা সম্পর্কে জানাবো। সো দর্শক, চলুন আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
শুরুতে আপনার নামটা একটু বলেন।
আমার নাম আহমেদ শুভ।
আহমেদ শুভ। ও আচ্ছা, কতদিন যাবত ধরে এই ব্যবসা করতেছেন, এই আঙুল ফলের ব্যবসা?
এই আঙুরের ব্যবসায় তো প্রায় বিশ দিন যাবৎ।
প্রায় বিশ দিন যাবত আঙুলের ব্যবসা করতেছেন। তো
মানে আগে আরো মানে এগুলা তো সিজনের ব্যবসা, মানে বছরে এক সময় সিজন আসে, সিজনের সময় মানে আমরা ভ্যানে আঙুর বিক্রি করি।
ও আচ্ছা, এর আগে কি ব্যবসা করতেন?
এর আগে ফল এই বেশি অনেক সময় মানে সিজনের সময় সিজনাল ফল।
আর কি যখন যেটা সিজন আসে তখন সেটা বিক্রি করেন।
জি জি জি,
ও আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে দর্শক একটু ভালো করে দেখেন যে ভ্যানের উপর করে ভাই আঙুল ফল বিক্রি করতেছেন। এর কেজি কত করে বিক্রি করতেছেন?
দুইশো টাকা কিলো।
দুইশো টাকা কেজি বিক্রি করতেছেন।
জি জি।
ও আচ্ছা, পাইকারি মালগুলো আপনারা কোন জায়গা থেকে আনেন?
এই তো মানে সদরঘাট বাদামতলি থেকে।
সদরঘাট বাদামতলি থেকে আনেন। ও পাইকারি কত করে কিনছিলেন?
পাইকারি উনত্রিশশো টাকা ক্যারেট,
আর কি উনত্রিশশো টাকা ট্রেড কিনছিলেন। ট্রেডে কত কত কেজি মাল থাকে?
বিশ কেজি টাকা ভাইয়া।
বিশ কেজি মাল থাকে। ও আচ্ছা, বিশ কেজি মালে কি আপনারা সলিড পান নাকি কিছু কিছু মাল ফালানো যায়?
এই তো মানে বিশ কেজির মাঝে দুই কেজি মানে বাদ পড়ে যায়।
আর কি বিশ কেজির ভিতর অনেক অনেক আঙুল ফল আর কি পচে যায়, বাদ পড়ে যায়, সেগুলো আপনারা ফালাই দেন।
জি জি জি, পালাই।
ও আচ্ছা, ঠিক আছে। এর এর আগেও অন্য আর কি আপনি আঙুল ফলের আগে কি কি ব্যবসা করছিলেন?
এই তো মালটা বেশি, কমলা বেশি, পরে মানে অনেক মানে পেয়ারা টেয়ারা যেটাই কিছু আমরা পাই এটাই আইনা বেশি আর কি।
যখন যেটা সিজন তখন সেটা বিক্রি করেন।
জি জি।
তো আসলে মোট ব্যবসা আপনার কত বছর ধরে আর কি আপনি?
এই আমার ব্যবসা প্রায় শুরুর থেকে সাত বছর যাবত।
ছয় থেকে সাত বছর যাবত ব্যবসা।
জি জি
আচ্ছা, এই ভ্যান গাড়ির উপরেই আর কি সবকিছু বিক্রি হয়।
জি জি, ভ্যান গাড়ি
ও আচ্ছা, ঠিক আছে। আপনার কাছ থেকে ভাইয়া জানতে চাইবো যে আপনি শুরুতে যখন ব্যবসাটা শুরু করছিলেন আর কি, প্রথম শুরু যে করছিলেন ছয় সাত বছর আগে, তখন কত টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করছিলেন?
আমি প্রথম প্রায় পনেরোশো টাকা নিয়ে মানে ব্যবসা শুরু করি প্রথম অল্প।
পনেরোশো টাকা পনেরোশো টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছিলেন। অত পনেরোশো টাকা দিয়ে আপনি কি কি কোন আইটেমের মালগুলো কিনছিলেন?
আমি পনেরোশো টাকা দিয়ে প্রথম এই তো পেয়ারা আনছিলাম আর বড়ই আনছিলাম।
বড় ইয়ার বড় ইয়ার পেয়ারা আনছিলেন আর কি।
পেয়ারা। জি জি
প্রথম পনেরোশো টাকা দিয়ে আপনি বড় ইয়ার পেয়ারা দিয়ে শুরু করেন, ও তারপর আর কি যখন যেটা সিজন আসে তখন সেটা বিক্রি করেন।
জি জি তখন সেটাই বিক্রি করি।
এর কেজি বিক্রি করতেছেন আর কি দুইশো টাকা কেজিতে।
জি।
আচ্ছা আচ্ছা, এই এই ফলগুলো আর কি কোন দেশ থেকে আসে এটা বলতে পারবেন?
এটা হইতেছে যে ইন্ডিয়ার থেকে আহে, এটারে বলা হয় যে চুলাপুরি আঙুর।
ছোলাবুড়ি আঙুল ইন্ডিয়া থেকে আসে। আপনারা ট্রেড কিনছিলেন উনত্রিশশো টাকা, আর ট্রেডে থাকে কত? বিশ কেজি। দর্শক আপনারা একটু ভালো করে দেখেন যে ভাই ছয় সাত বছর আগে কিন্তু ব্যবসা শুরু করছিল, তখন পেয়ারা আর বড়ই নিয়ে ব্যবসা শুরু করেছিল মাত্র পনেরোশো টাকা পুঁজি নিয়ে। আজ তার ব্যবসার এই পরিস্থিতি। তো ভাই আপনি ছয় সাত বছর আগে যে ব্যবসার হাল ছিল আপনার আর বর্তমান পরিস্থিতি কি, আপনি সফলতা কেমন পাইছেন?
আগে অনেক ভালো ছিল, এই দুই বছর যাবৎ মানে করোনার পর থেকে মানে ব্যবসা সেরকম ভালো না, মানে অনেক সময় প্রায় দেখা গেল দশ দিন রোজই হয়, আবার পনেরো দিন যাবৎ ইনকাম হয় না আমাদের।
এই আর কি ব্যবসা বর্তমান করোনার জন্য আপনাদের ব্যবসাটা আর কি অনেক কম,
হ্যাঁ হ্যাঁ, দেখা গেল অনেক ফ্যামিলি আমাদের কাছ থেকে মানে ফল টল নিতে চায় না করোনার ভয়েতে, মানে ফুটপাত থেকে মানে কোনো ফলই নিতে চায় না, কম নিয়ে।
করোনার জন্য আর কি ফুটপাত থেকে মানুষ কম ফলগুলো নেয়।
জি।
দর্শক আপনারা দেখেন যে আসলে বর্তমান ব্যবসার পরিস্থিতি, যে কোনো ব্যবসা, শুধু আঙুল না, যে কোনো ব্যবসার পরিস্থিতি কিন্তু খুব বেহাল হয়ে পড়ছে আর কি। করোনার জন্য দেখা গেছে যে মানুষ ফুটপাত থেকে যে কোনো কোনো জিনিস কিনতে চায় না, কোনো খাবার খাইতে চায় না, শুধু করোনার জন্য। তো ভাইয়া ভিডিওটা বেশি বড় করবো না, ভালো থাকবেন। আপনার অনেক ধন্যবাদ আপনারা আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক আপনারা জানেন যে আমি এই চ্যানেলে মূলত বিজনেস আইডিয়া সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। সো যারা ব্যবসা করতে চান, যে কোনো ধরনের ব্যবসা, তারা কিন্তু আমার ভিডিও থেকে আইডিয়া নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। ভাই ছয় সাত বছর আগে কিন্তু ব্যবসা শুরু করছিল মাত্র পনেরোশো টাকা পুঁজি নিয়ে। আসলে ব্যবসা করতে তেমন একটা পুঁজি লাগে না, পনেরোশো টাকা পুঁজি নিয়ে কিন্তু ভাই ব্যবসা শুরু করছিল বড়ই আর পেয়ারা দিয়ে। তো দর্শক ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।